Hello my dear friend, welcome in this channel. আজকে আমরা এই ভিডিওটিতে স্ট্যাটিক জিকে ট্রিক সহ শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে জানব। তো প্রথমত আমাদের জেনে নিই শর্টকাটে যে শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি নাট্যশাস্ত্র থেকে হয়েছে। ওকে, এরপর আমাদের দ্বিতীয় পয়েন্ট আমাদের জানবো যেটা, শাস্ত্রীয় নৃত্যের ভাবকে দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে লাস্যভাব, এক হচ্ছে তাণ্ডব ভাব। লাস্যভাবের মধ্যে আমরা কমলতাকে দেখতে পাই, সৌন্দর্য সম্পর্কে জানতে পারি এবং কামুকতা সম্পর্কেও দর্শাই এই নৃত্যগুলোতে। তাণ্ডব ভাব যেখানে হচ্ছে তাণ্ডব মিন্স ক্রোধকে দেখায়। ওকে, তো লাস্যভাব আমরা কোথায় দেখতে পাবো? কথাকলি, কত্থক, মণিপুরি, এই তিনটি হচ্ছে শাস্ত্রীয় নৃত্যে আমরা লাস্যভাব দেখবো এবং বাকিগুলোতে দেখতে পাবো তাণ্ডব ভাব। ওকে, ভারতীয় শাস্ত্র নৃত্য সঙ্গীত নৃত্য একাডেমি অনুসারে ভারতকে মোট ভারতের যে নৃত্যশাস্ত্র রয়েছে সেগুলোকে টোটাল আটটি ভাগে ভাগ করেছে। তাদের মধ্যে এক নম্বর আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভারতনাট্যম, যেটি তামিলনাড়ু থেকে, কুচিপুড়ি এটা অন্ধ্রপ্রদেশ থেকে, কথাকলি কেরল থেকে, মোহিনীনাট্যম কেরল থেকে। পাঁচ নম্বর যেটা জানবো হচ্ছে কত্থক উত্তরপ্রদেশ থেকে, সত্রীয় বা সত্তরীয় হচ্ছে আসাম থেকে, মণিপুরি হচ্ছে মণিপুর থেকে, উড়িষ্যা হচ্ছে উড়িষ্যা থেকে। এই গেল টোটাল আটটি আমাদের শাস্ত্রীয় নৃত্য। তার মধ্যে এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এগুলোকে কিভাবে মনে রাখা যাবে, তার জন্য কতগুলো ট্রিক আছে সে সম্পর্কে জানবো। প্রথম আমরা যেটা পড়বো শাস্ত্রীয় নৃত্য হিসাবে সেটা হচ্ছে ভারতনাট্যম। তো ভারতের ভারত এবং নাট্যমের নাটক, নাটক গানটা তো আমরা সবাই শুনেছি। তো নাটক থেকে আমরা মনে রাখবো তামিলনাড়ু, নাডু, নাটো, নাডু। ওকে, তো ভারতের ভারত, ভারত দিয়ে আমরা কি বলবো ভারতনাট্যম, আর নাটো থেকে নাডু, নাডু মানে হচ্ছে তামিলনাড়ু। ওকে, এটা দু চারবার বললে হয়ে যাবে ভারত নাডু, ভারত নাডু। তাহলে ভারতনাট্যম কোথা থেকে, কোন রাজ্য থেকে উৎপত্তি হয়েছে, তাহলে বলবো আমরা তামিলনাড়ু। ওকে, এরপর দ্বিতীয় আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রথম কুচিপুড়ি। কুচিপুড়িতে আমরা দেখতে পাচ্ছি যে কচি পুরি, পুরি মানে হচ্ছে আধা, অর্ধেক পুরি। ওকে, পুরি দিয়ে আমরা মনে রাখবো যে অর্ধেক পুরি, তাহলে পুরি মানে হচ্ছে কচি পুরি, আর অর্ধেক থেকে আমরা মনে রাখবো আধা, আধা মানে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ওকে, তাহলে অন্ধ্রপ্রদেশ থেকে কোন কোন শাস্ত্রীয় সঙ্গীত সৃষ্টি হয়েছে, তাহলে বলবো আমরা কুচিপুড়ি। ওকে, কেরল, কেরলের দুটো আমরা শাস্ত্রীয় সঙ্গীত দেখব, তার মধ্যে এক হচ্ছে কথাকলি আর মোহিনীনাট্যম। তো এটার সবচেয়ে সুন্দর ট্রিক হচ্ছে কথা একজন একজন মেয়ের নাম, তো কথাকে কথা কে মোহিনী, মোহিনীকে জিজ্ঞাসা করা হচ্ছে এখানে যে কথা কে, তাহলে কথা দিয়ে আমরা মনে রাখবো কথাকলি, কে দিয়ে হচ্ছে কেরল, আর মোহিনী দিয়ে মোহিনী নাট্যম। তাহলে দু চারবার যদি বলি আমরা কথাকলি, কথা কে মোহিনী, তাহলে উত্তর আসবে কি কথাকলি কেরল, আর মোহিনী নাট্যম হচ্ছে কেরল। এখান থেকে আমরা আরেকটা জিনিস মনে রাখতে পারি, আট্টম বা নাট্যম, নাট্যম যতগুলি শাস্ত্রীয় সঙ্গীত বা হচ্ছে নাট্যম দিয়ে আমরা যা কিছু দেখতে পাবো সবগুলো হচ্ছে কোথা থেকে সৃষ্টি হবে বলবো আমরা কেরল থেকে। ওকে, এরপর আমাদের যেটা জানবো সেটা হচ্ছে কত্থক। কত্থক কোথা থেকে মনে হচ্ছে উৎপত্তি হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে ট্রিক হচ্ছে কোথ থেকে, কোথ থেকে এলি রে, কোথ থেকে এলি রে উত্তর দে। তাহলে কেউ কোথা থেকে আসছে তার জন্য কি করা হচ্ছে, ওকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কোথ থেকে এলি রে। তাহলে কোথ, কোথ দিয়ে মনে রাখবো আমরা কত্থক, আর উত্তর দিয়ে মনে রাখবো উত্তরপ্রদেশ। ওকে, তাহলে কোথ থেকে এলি রে উত্তর দে, তাহলে কাউকে যখন জিজ্ঞাসা করছে যে কোথ থেকে এলি রে উত্তর দে, তাহলে সেক্ষেত্রে মনে রাখবো কোথ মানে হচ্ছে কত্থক আর উত্তর মানে হচ্ছে উত্তরপ্রদেশ। ওকে, এইভাবে আমরা তাহলে কত্থকটা মনে রাখতে পারবো। এরপর যেটা জানবো সেটা হচ্ছে সত্তরীয় বা সত্রিয়, আসাম থেকে। তাহলে সত্তরীয় মনে হচ্ছে না যে সাত আছে এখানে, সত্তরীয় মানে হচ্ছে সাত আছে। তাহলে আমরা কি জানি ভারত, পূর্ব ভারতের সাতটা রাজ্য আছে, সাতটা রাজ্যের মধ্যে প্রধান যে রাজ্যটা সেটা হচ্ছে আসাম। ওকে, তাহলে সত্তরীয় বা হচ্ছে সত্রিয় সম্পর্কে আমাদের বলতে যদি হয় যে কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এই শাস্ত্রীয় সঙ্গীতটি, তাহলে বলবো আমরা সত্তরীয় মানে হচ্ছে সাত, সাত মানে কি মনে রাখবো পূর্ব ভারতের সাত রাজ্য, সাত রাজ্য থেকে মনে রাখবো আসাম, সাত রাজ্যের মধ্যে প্রধান হচ্ছে আসাম। ওকে, এরপর আরো দুটো আমাদের পড়ে থাকলো, একটা হচ্ছে মণিপুরি যেটা খুব সহজ, মণিপুরি হচ্ছে মণিপুর থেকে, আর উড়িষ্যা হচ্ছে উড়িষ্যা থেকে। ওকে, এইগুলো এই আটটি বাদ দিয়েও আরও একটি হচ্ছে যেটাকে সেমি সেমি ক্লাসিক্যাল ডান্স বলা হয় বা হচ্ছে অর্ধ শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য বলবো, পশ্চিমবঙ্গের শাস্ত্রীয় সঙ্গীত যেটাকে ছৌ নাচ। ওকে, ছৌ নাচকে কি বলা হয় সেমি ক্লাসিক্যাল ডান্স। এছাড়াও হচ্ছে পশ্চিমবঙ্গের নৃত্য, গুরুত্বপূর্ণ নৃত্য হচ্ছে গুড়িয়া নৃত্য আর মণিপুরি। ওকে, তাহলে এই হয়ে গেল আমাদের কি ট্রিক। এবার আমরা যেটা দেখব কতগুলো কোয়েশ্চেন দেখব প্রিভিয়াস ইয়ারের। ওকে, ফার্স্ট কোয়েশ্চেন, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্যশৈলী? ওকে, তাহলে কুচিপুড়ি, পুরী দিয়ে কি মনে আছে যে অর্ধেক পুরী, অর্ধেক পুরী মানে হচ্ছে আধা, আধা মানে হচ্ছে কি মনে রাখবো তাহলে অন্ধ্রপ্রদেশ। তাহলে কুচিপুড়ি কোথা থেকে উৎপত্তি লাভ করেছে তাহলে বলবো আমরা অন্ধ্রপ্রদেশ। মোহিনী নাট্যম, আট্টাম শব্দটি আমি বললাম যে এগুলো হচ্ছে সবগুলো কোথা থেকে, কেরল থেকে। ওকে, তাহলে এটার উত্তর কি হয়ে যাবে আমাদের কেরল।
কেরলে সর্বাধিক প্রচলিত শাস্ত্রীয় নৃত্যটি হলো কুচিপুড়ি। কুচিপুড়ি তো এটা হয়ে যাবে আমাদের কি অন্ধ্রপ্রদেশ। কথাকলি এটা উত্তরপ্রদেশ। মোহিনী নাট্যম কেরলে নাট্যম, আট্টাম শব্দটি থাকলে আমরা কি বলবো কেরল। ওকে, মোহিনী নাট্যম আর এখানে হচ্ছে, এখানে অপশনটা ভুল লেখা হয়েছে। ওকে, এরপর হচ্ছে ভারতনাট্যমের উত্তর, ভারতনাট্যম কোথা থেকে উৎপত্তি লাভ করছে? আচ্ছা, ভারতনাট্যম, ভারত, ভারতের ভারত আর নাট্যমের নাডু, নাডু মানে হচ্ছে মনে রাখবো তাহলে কি তামিলনাড়ু। ওকে, এই আগেরটাও এটাও ঠিক আছে অপশান, এটা হয়ে যাবে তা তামিল, এটা হচ্ছে তামিলনাড়ু থেকে উৎপত্তি হয়েছে ভারতনাট্যম। ওকে, কথা কলি, তাহলে আমরা কি ট্রিক মনে রেখেছি যে কথা কে, তাহলে কথা কে, কথা দিয়ে কথা কলি, কে দিয়ে হচ্ছে কেরল, তাহলে কেরল হয়ে যাবে আমাদের উত্তর। ওকে, সত্তরীয় মানে হচ্ছে সাত, সাত মানে হচ্ছে কি মনে রাখবো পূর্ব ভারতের সাত রাজ্য, সাত রাজ্যের মধ্যে প্রধানকে আসাম, তাহলে হয়ে যাবে উত্তর আমাদের আসাম। ওকে, এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন শৈলী, তাহলে এটা আমাদের মনে রাখতে হবে ভারতনাট্যম। নিচের মধ্যে কোনটি একটি শাস্ত্রীয় নৃত্য? ভাংড়া, ভাংড়া তো এটা হচ্ছে লোকাল নৃত্য, যেটা হচ্ছে পাঞ্জাবে দেখতে পাবো। গিদ্ধা, ছৌ, এগুলো হচ্ছে, ছৌ হচ্ছে যেহেতু সেমি সেমি ক্লাসিক্যাল ডান্স, তার জন্য এটাকে না ধরে আমরা কি বলবো মণিপুরকে আমরা বলবো ক্লাসিক্যাল ডান্স। ওকে, এইভাবে আমরা তাহলে এটা যদি পড়ে রাখতে পারি তাহলে জীবনেও ভুলবো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Thank you.